Hello guys, welcome back to my channel. Guys, তোমরা জানো যে কলকাতা পুলিশের এক্সাম আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, ঠিক আছে? আর সেই জন্য এক্সাম দিতে আগে যেহেতু আমাদের পেপার হবে অফলাইন মোডে, পেন অ্যান্ড পেপার মোডে পরীক্ষা হবে, ঠিক আছে? আমরা পেন এবং পেপার ইউজ করতে পারবো, অনলাইন তো পেপার হচ্ছে না। আচ্ছা, পেন এবং পেপার মোডে যেহেতু পরীক্ষা হবে, সেই জন্য আমাদের কিছু কথা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, যেগুলো আমাদের অবশ্যই যেগুলো মাথায় আমাদের রাখা উচিত সেগুলো আমি বলবো। দেখো কী কী জিনিসগুলো মাথায় রাখা উচিত। নাম্বার ওয়ান গাইজ, দেখো জাম্বেল কোশ্চেন হবে। জাম্বেল কোশ্চেন মানে কি? কোশ্চেন আমাদের কোনো সেট অনুযায়ী আসবে না যে প্রথমে জিকে, তারপরে ম্যাথ, তারপরে রিজনিং, এরকম তো থাকবে না। কোশ্চেন সব মিক্স থাকবে, তাই না? যাকে আমরা জাম্বেল বলি, জাম্বেল কোশ্চেন। আর জাম্বেল কোশ্চেনে তোমার এখানে আলাদা আলাদা সেকশন তুমি করতে পারবে না, অর্থাৎ তোমাকে সমস্ত কিছু একবারই তোমার সমস্ত কিছু দেখতে হবে। অর্থাৎ জাম্বেল কোশ্চেন করার জন্য তোমাকে সমস্ত কোশ্চেন ওয়ান বাই ওয়ান 1 2 3 4 5 6 7 8 9 10 করে তোমাকে পরপর করতে হবে। প্রথম কথা ক্লিয়ার। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে গাইজ দেখো, সেটা কি আর্ট অফ স্কিপিং। দেখো তোমাকে প্রথমে একটা কথা বলছি তোমাদের, যেটা হ্যাঁ সবথেকে বড় কথা স্কিপ, কোশ্চেন স্কিপ করার যে পদ্ধতি, এটা কিন্তু তোমাদের আসা চাই। কারণ আমাদের মাত্র 1 ঘন্টা টাইম এবং আমাদের কোশ্চেন করতে হবে কটা, 100টা কোশ্চেন। 1 ঘন্টা টাইমে 100টা কোশ্চেন একটা বিরাট বড় ফ্যাক্টর, ঠিক আছে? এবং এখানে টাইমটা একটা বিশেষ বিশেষ মানে দরকার, ঠিক আছে? টাইম যারা যারা টাইম মেনটেন না করতে পারে তারা পুরো পেপারই সলভ করতে পারে না, এটা একটা বড় খারাপ দিক। অর্থাৎ তোমাকে কী করতে হবে না, তোমার যে কোশ্চেন একবারে হচ্ছে না, যে কোশ্চেন তোমার একবার অ্যাটেম্প করছো, যে কোশ্চেন একবার হচ্ছে না, সেই কোশ্চেনকে তুমি কী করো গাইস, সেই কোশ্চেনকে তুমি স্কিপ করো। অর্থাৎ তোমাকে স্কিপ করার যে আর্ট বা স্কিপ করার যে পদ্ধতি সেটা তোমাকে জানতে হবে। স্কিপিং, আর্ট অফ স্কিপিং আমরা ইউজ করতে হবে তোমাকে অবশ্যই, ঠিক আছে? একবার না হলেও কোনো কোশ্চেনে মারামারি নয়। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন। নেক্সট যেটা বলবো 3 নম্বর পয়েন্ট, খুব ভালো করে read the question carefully. Guys সব থেকে বড় ব্যাপার যেটা সবাই ভুল করে, কোশ্চেন পড়ার পরেও অনেকে ভুল করে, কেননা কি কোনো কোশ্চেনে হ্যাঁ থাকলো, হ্যাঁ হ্যাঁ দিয়ে কোনো কোশ্চেন দেওয়া হলো, সেখানে কি হয়, বা কোনো কোশ্চেন না দিয়ে বলা হলো, ঠিক আছে? এই ধরনের কোশ্চেনগুলো আমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ কোশ্চেনকে খুব সুন্দর করে আমি একবারই পড়বো এবং খুব ভালো করে পড়ে বুঝবো কোশ্চেনটা কী বলতে চাইছে, এবং অঙ্কের যে ভাষাগুলো এবং যে রিজনিংয়ের যে ভাষাগুলো সেগুলোকে আমাকে একবারই পড়ে বসতে হবে, কারণ টাইম খুব কম। ওকে, হ্যাঁ বা না, অর্থাৎ কোশ্চেনকে খুব ভালো করে কেয়ারফুলভাবে পড়তে হলো। সেটা হচ্ছে option elimination process. Guys option elimination process কী করে করতে হবে? আমরা জানি যে আমাদের চারটে অপশান থাকবে, এ বি সি ডি, এই চারটে অপশান থাকবে, ঠিক আছে? এবং এই একটা কোশ্চেন করার পরে কী হয়, একটা কোশ্চেন করার পরে আমরা জানি, মানে একটা দেখা গেলো যে একটা কোশ্চেন আমার দুটো অপশানের মধ্যে দেখা option elimination process is a very most useful process for any competitive exam, ঠিক আছে? অপশান এলিমিনেশন তোমাকে আনা চাই বা আসা তোমাকে করছে দরকার তোমার পরীক্ষায়। আর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে গাইজ মেকিং, গাইজ যেটা শেষ বলবো সেটা হচ্ছে মার্কিং the question. Question তোমাকে মার্ক করতে হবে, গাইস, কোশ্চেন মার্ক করো, ঠিক আছে? কী বলতে চাইছে কোশ্চেনটা তোমাকে, অর্থাৎ মানে কোনো কোশ্চেন তুমি পারলে না, মনে করো 3 নম্বর কোশ্চেন সিকোয়েন্স, 3 নম্বর কোশ্চেন তুমি পারলে না, কোশ্চেনকে মার্ক করে দাও, তুমি সেটাকে তারপরে 4 নম্বরে যাও, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যখন একটা 100 নম্বরের পেপার যখন পেন পেপার মোডে দিচ্ছ, তোমাকে এগুলো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে। এবং এইগুলো তুমি যদি মাথার মধ্যে রাখতে পারো, তুমি দেখবে যেখানে তোমার অ্যাটেম্প যেখানে তোমার 60 হতে পারে, যেখানে তোমার অ্যাটেম্প 60 হতে দেখা যাচ্ছে, সেই অ্যাটেম্পটা তোমার দেখা যাবে বেড়ে তোমার 70%-এর কাছাকাছি, 70 কাছাকাছি চলে যেতে পারে, ঠিক আছে? এই সমস্ত এই কথাগুলো তুমি মাথার মধ্যে অবশ্যই রাখো, তাহলে তুমি নিশ্চয়ই দেখবে তোমার অ্যাটেম্পটও বেড়েছে, তোমার নাম্বারও নিশ্চয়ই বাড়বে। এবং একটা কথা মাথায় রাখো, কলকাতা পুলিশের ভ্যাকেন্সিও কম, বেশি ভ্যাকেন্সি নয়, অর্থাৎ পোস্ট কিন্তু মানে কাট অফ কিন্তু মোটামুটি 50+ কিন্তু যাবার এটা সম্ভাবনা খুবই রয়েছে, অর্থাৎ ভালো করে কিন্তু এক্সাম দিতে হবে। Okay, thank you guys.